আর একটা দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন বেগুনগুলো, বেগুনগুলো হেভি হয়েছে। বেগুনিগুলো হালকা আঁচে ভাজতে হয়, নাহলে কিন্তু পুড়ে যাবে। কত সুন্দর বেগুনিগুলো হচ্ছে দেখুন। ভাজা হয়ে গেছে, তুলে নেব। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো মুচমুচে বেগুনি। আপনারা বেগুনি কিভাবে এক থেকে দু ঘন্টা মুচমুচে রাখবেন তার টিপস আমি শেয়ার করব। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বেগুনি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো বেগুন নিয়েছি, বেসন, চালের গুঁড়ো আর দু চামচ ময়দা, ধনেপাতা কুচি, খাবার সোডা, হিং, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, তেল, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি বেগুনগুলো ভালো করে কেটে নেব। বেগুনি বানানোর জন্য বেগুনটা আমি ভালো করে কেটে নেব। পেছনটাও আমি একটু কেটে ফেলে দিয়েছি। এবার এইভাবে মাঝখান থেকে কেটে নেব, একদম ভালো বেগুন। এবার এইভাবে কেটে নেব পিস পিস করে। বেশি পাতলাও করব না, বেশি মোটাও হবে না, এইভাবে কেটে নেব। বেগুন আমি ভালো করে এইভাবে কেটে নিয়েছি। বেগুনি করার জন্য বেসনটা আমি ঢেলে দিলাম, ব্যাটারটা করে নেব। দু চামচ চালের গুঁড়ো দেব, দু চামচ ময়দা দেব। এই ময়দাটা দেওয়ার কারণে বেগুনিটা একদম মচমচে হয়ে থাকবে। অল্প একটু হলুদ গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, কালো জিরে দেব, খাবার সোডা দেব, গরম মশলা গুঁড়ো দেব, হিং দেব, লবণ দেব, ধনে পাতা কুচি দেব। এই ধনে পাতা কুচিটা দিলে কিন্তু টেস্টটা অন্যরকম হবে। জল দেব। বেগুনির জন্য ব্যাটার একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, ধনে পাতাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। আপনারা এইভাবে একবার ধনে পাতা কুচি দিয়ে বেগুনি বানিয়ে দেখবেন। এবার এই বেগুনগুলোয় হালকা করে আমি একটু করে লবণ মাখিয়ে নেবো, সামান্য সামান্য করে হালকা করে আমি লবণ মাখিয়ে নিয়েছি। একটা একটা বেগুন নেব, এইভাবে চুপিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এইভাবে একটা করে বেগুন দিয়ে দেবো, আরও একটা দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন বেগুনগুলো, বেগুনগুলো হেভি হয়েছে। বেগুনিগুলো হালকা আঁচে ভাজতে হয়, না হলে কিন্তু পুড়ে যাবে। কত সুন্দর বেগুনিগুলো হচ্ছে দেখুন। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলটা এইভাবে ঝারিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে সবগুলো আমি ভেজে নেব। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বেগুনিগুলো, একদম কিন্তু মুচমুচে। আপনারা দেখে বুঝতে পারছেন এটা মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, মুচমুচে বেগুনি একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, ফুলেছে কত সুন্দর দেখুন, একদম শক্ত হয়ে আছে, মুচমুচে হয়ে আছে একদম। আমার এই বেগুনি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন একদম শক্ত হয়ে আছে। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, বেগুনটাও দেখা যাচ্ছে। আপনারা এইভাবে সন্ধেবেলা বেগুনি বানিয়ে পরিবারের সবাই মিলে খাবেন। কেমন হলো কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।